আপনাদের এই ভোলায় ন্যায় বিচার কায়েম করবে উনি ইনশাল্লাহ। তো কম, কিন্তু আপনারা যদি সুযোগ দেন আমাদেরকে এবং আমাদেরকে যদি দায়িত্বটা দেন, আপনাদের প্রাণপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থ, তার সহধর্মিণী আমি। আমি আপনাদেরকে তার ব্যক্তিগত একটা বিষয়ে একটা কথা বলতে চাচ্ছি যে সে মন্ত্রী এমপিকে কোনোভাবেই কোনো ক্ষমতা মনে করে দেখে না, সে এটাকে দেখে আল্লাহর একটি আমানত হিসাবে, দায়িত্ব হিসাবে, কোনো ক্ষমতা হিসাবে না। তো আপনারা যদি তাকে 12 তারিখে গরুর গাড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে আমি বলবো যে আপনাদের এই ভোলায় ন্যায় বিচার কায়েম করবে উনি ইনশাল্লাহ, এবং তার দ্বারা কোনো অন্যায় হবে না ইনশাল্লাহ। 2008 সালে সে নির্বাচিত হয়েছিল এই ভোলাবাসীর ভালোবাসায়। তখন কিন্তু ভোলাবাসী তাকে ওইভাবে চিনত না, কিন্তু তাদের একটা আস্থা ছিল আমার শ্বশুরের কথা চিন্তা করে। এবং আমার শ্বশুরের কথা আমি কি বলবো, নাজির রহমান মঞ্জু, উনার কথা বলার আসলে ভাষা নাই, কারণ আজকে অনেক বছর হয়ে গেছে তিনি চলে গেছেন, কিন্তু মানুষের অন্তরে সে এভাবে তার কর্মধারা গেঁথে গেছেন। এবং এখান থেকেই আমরা শিক্ষা নিয়েছি যে যদি চিরজীবী হতে হয় তাহলে মানুষের কল্যাণে আসতে হবে, এবং তার সন্তান কিন্তু এটাই শিখেছে। আজকে আপনাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এটাতেই বিশ্বাস করে যে আল্লাহর কাছে জবাবদিহিতা দিতে হবে। আল্লাহ যদি কোনো দায়িত্ব দেয়, মানুষের দায়িত্ব দেয়, সেটাকে সঠিকভাবে নিভাতে হবে। আমি জানি আপনাদের মা বোনেরা আছে, এখানে আমার সন্তান সমতুল্য অনেক নতুন ভোটার আছে, মেয়েরা আছে, ছোট বোনরা আছে, যাদের হাতের মুঠোয় এখন ফোন আছে, যারা এত বছর ধরে আমার স্বামীকে কিন্তু দেখেছেন, আন্দালিব রহমান পার্থর ভূমিকা দেখেছেন। সে সবসময়ই মানুষের কথা বলে এসেছে, জনগণের কথা বলে এসেছে। হয়তোবা করার মতো ক্ষমতা তখন তার হাতে ছিল না, দায়িত্ব তার হাতে ছিল না। তো এখন একটি সুযোগ এসেছে যে আপনাদের দাবিগুলো সংসদ থেকে পাশ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো আপনাদের এই মূল্যবান ভোটটাকে নষ্ট করবেন না, আপনারা বিবেক দিয়ে বিবেচনা করবেন যে কে আপনাদের দাবিগুলিকে আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবে ইনশাল্লাহ। আমি যেটা বলতে চাচ্ছি যে আমি জানি আমাদের মা বোনদের এখানে গ্যাসের অনেক সমস্যা, এখানে কি পুরো বাংলাদেশেই গ্যাসের অনেক সমস্যা।